ত্রিপুরা দক্ষিণ জেলার শান্তির বাজার মহকুমার বাসিন্দা অমল দেবনাথ গোমতী জেলা উদয়পুরের এক গৃহবধূকে বহির্রাজ্যে পাচার করতে সাহায্য করেছে বলে অভিযোগ উঠেছে। গৃহবধূর পরিবারের লোকজনের অভিযোগ, গৃহবধূ বাড়ি থেকে ব্যাংকে যাবার নাম করে উদয়পুর চন্দ্রপুরে আসে, সেখান থেকে গৃহবধূ নিখোঁজ হয়ে যায়। পরবর্তী সময় গৃহবধূ নিখোঁজ হবার পর তার স্বামী সহ পরিবারের লোকজনরা গৃহবধূকে খুঁজে বের করার জন্য বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করে।
কালকে আমার বউ ব্যাংকে যাইব গিয়া বাড়িছে। এবার আমিও ব্যাংকে 3টা 3:30 বাজে আইয়া না দেখা আমিও আবার ব্যাংকে গেছি। ব্যাংকে যাওয়ার পর বাড়িতে গিয়ে দেখি মেয়েটা কান্দতে আছে, না লাগে মেয়েরে লই আবার গেছি ব্যাংকে। এবার ব্যাংকেতে আবার পাইছি না দেখে খোঁজাখুঁজি করে ওপেন পুলিশে গেছে। তারা এখানে গেছি আর মহিলাটা তারা ইয়া করে আছি। তারপরে আজকে আবার গেছি আর ইয়ার এটা কয় কিন্তু অমল দেবনাথ না তানে ফোন করছে 2টার দিকে। ফোন করে কয় আমার বউরে আমরা আটকাইছি, 15-20 হাজার টাকা দিতে হবে আমরা। আমি বলছি, কোন জায়গা থেকে গেছি? কইছে তেলিয়ামুড়া। তো আমরা তেলিয়ামুড়া গেছি। তেলিয়ামুড়া যেয়ে কোনো খোঁজ পাইছি না। এরা আবার মহিলা থানা গেছি। মহিলা থানা যাওয়ার পরে এরা খোঁজ পাইছি ইয়া করে শান্তির বাজার, শান্তির বাজার থানা বাড়ি। তো শান্তির বাজার আইছি, আইয়া দোকানে আমরা যে সময় থানাতে ইয়া করছে ফোন করছি, তাহলে দোকান আসিল। এরা আমরা ফোন পাইয়া তুমি দোকান থেকে গেছে। এরা আমরা আবার থানাতে আইছি। শান্তিবাজার থানাতে আনার পরে এর তানে আরেকজনের ফোন করে কইছে হ্যাঁ দোকানের সামনে আছে। তো এর তানে ধরে আনছে। এখন তাইনে এখন শান্তিবাজার থানা আছে। হ্যাঁ, সোনার জিনিস 14 ভরির মতন জিনিস, টাকা 25,000, টাকা 25,000 মতন। হ্যাঁ, মেয়ে আছে 6 বছর।
সেই সময় গৃহবধূর স্বামী বিধান দেবনাথের নিকট একটি ফোন আসে, ওনার স্ত্রীকে খোয়াই জেলা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের কিছু যুবক আটক করে রেখেছে। গৃহবধূকে ছাড়িয়ে নিয়ে যেতে অর্থরাশির দাবি করা হয়। পরবর্তী সময় এই বিষয়ে উদয়পুর মহিলা থানার পুলিশকে জানানোর পর পুলিশ তদন্তক্রমে জানতে পারে দক্ষিণ জেলার শান্তির বাজারের বাসিন্দা অমল দেবনাথ এই ফোন করেছে। পুলিশ সন্দেহ করছে অমল দেবনাথ গৃহবধূকে বহির্রাজ্যে অর্থের বিনিময়ে পাচার করেছে। অভিযুক্ত নারী পাচারকারী অমল দেবনাথের সঙ্গে নিখোঁজ গৃহবধূর বিধান দেবনাথের কথোপকথনের অডিও রেকর্ডিং সহ বিভিন্ন তথ্য পুলিশের হাতে আসার পর খবর দেওয়া হয় শান্তির বাজার থানায়। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার রাতে অভিযুক্ত নারী পাচারকারী অমল দেবনাথকে গ্রেপ্তার করে শান্তির বাজার থানায় নিয়ে আসে পুলিশ। পরবর্তী সময় উদয়পুর মহিলা থানার পুলিশ শান্তির বাজার থানায় এসে অভিযুক্ত নারী পাচারকারী অমল দেবনাথকে জিজ্ঞাসাবাদের জন্য উদয়পুর নিয়ে যায়।
আমাদের এখানে একটা মিসিং আছিল, হ্যাঁ, একটা মহিলা মিসিং হয়েছে। এ ব্যাপারে মানে সন্দেহমূলক এর লগে আমরা ইনকোয়ারি মানে কথাবার্তার লেগে একজনের নেওয়া হইতাছে আর কি।
ওকে কোথা থেকে নিচ্ছে? শান্তিরবাজার থানা থেকে।
শান্তিবাজার থানা থেকে।
অভিযুক্ত নারী পাচারকারী অমল দেবনাথের বিরুদ্ধে মহিলা পাচারের বিভিন্ন অভিযোগ ছিল পুলিশের কাছে। আরও অভিযোগ উঠেছে, ওই গৃহবধূকে অনেক প্রকারের প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে নিয়ে এসে বহির্রাজ্যে প্রেরণ করে নারী পাচারকারী অমল দেবনাথ। উদয়পুরের গৃহবধূ বাড়ি থেকে আসার সময় 13 ভরি স্বর্ণালঙ্কার ও নগদ 25,000 টাকা নিয়ে আসে বলে জানা গিয়েছে। এখন দেখার বিষয়, অভিযুক্ত নারী পাচারকারী অমল দেবনাথকে জিজ্ঞাসাবাদ করে নিখোঁজ গৃহবধূকে খুঁজে বের করতে পুলিশ কতটুকু সক্ষম হয়। এদিকে গৃহবধূর ছোট্ট কন্যা সন্তান তার মাকে খুঁজে পেতে মা বলে কান্না করছে বলে জানান গৃহবধূর স্বামী বিধান দেবনাথ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।